হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking স্টুডিওর আরেকটি নতুন এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। সেই সাথে এই নাস্তাটা কিন্তু হেলদি, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। হঠাৎ মেহমান আসলে কিংবা বিকেলের নাস্তায় অথবা যে কোনো ওকেশনে কিন্তু এই নাস্তাটা রাখতে পারেন। এটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু তার চাইতেও বেশি মজার। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপি। এখানে আমি বড় সাইজের দুটো আলু 200 গ্রাম পরিমাণে এরকম খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এবার পানি দিয়ে আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্লাস দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে ম্যাশার থাকলে আপনারা সেটা দিয়ে করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আলুগুলো গরম অবস্থাতে ম্যাশ করে নিতে হবে, তাহলে কিন্তু এটা খুব ভালো করে ম্যাশ হবে। লক্ষ্য রাখতে হবে এখানে যেন কোনো আলুর আস্ত দানা না থেকে থাকে। এবার এখানে আমি 200 গ্রাম পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আলুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প একটু পানি দিয়ে আমি একটা মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। একসাথে অনেকটা পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাওয়ার চান্স থাকে। ভালো করে মেখে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা কিন্তু শক্ত ডো তৈরি করা যাবে না, তাহলে কিন্তু snacks টা ভালো হবে না। এবার এখান থেকে অল্প করে নিয়ে এরকমভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। এই snacks টা তৈরি করা অনেক সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকমভাবে হাত দিয়ে গোল করে নিয়ে এখন একটা বোতল দিয়ে আমি মাঝ বরাবর বোতলটা চাপ দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে কিন্তু, খুব সহজ। আর এরকম করে আমি সবগুলো snacks তৈরি করে নিয়েছি। এখানে আমি চুলায় 1 লিটার পরিমাণ পানি গরম বসিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে এই পর্যায়ে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি এটাকে চুলায় সেদ্ধ করব 2 থেকে 3 মিনিটের মতো। 1 মিনিট যাওয়ার পরে কিন্তু নাস্তাগুলো ভেসে উপরে উঠেছে আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, কারণ এখন নাস্তাগুলো একদম নরম আছে, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। 3 মিনিট পর আমি এরকম চুলা থেকে সরাসরি তুলে ঠান্ডা পানির ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পানিতে বরফ দিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু হবে যে আপনাদের এই snacks টা যেহেতু গরম আছে, তো এটা একেবারে ঠান্ডা হয়ে যাবে, এর থেকে বেশি আর সেদ্ধ হবে না। ঠান্ডা পানিতে 5 মিনিটের মতো রেখেছিলাম, তারপর এখানে আমি পানি ছেঁকে তুলে নিয়েছি। এবার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 1 চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি, 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। আর মরিচটা একটু ঝাল কম দিয়েছি, মানে যে মরিচগুলো কম ঝাল হয় সেরকম মরিচ আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস।
সয়া সস দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল খুব ভালো করে ফুটিয়ে গরম করে নিয়েছি। ওই তেলটা রসুনের উপর দিয়ে দিয়েছি, যেহেতু রসুনটা কাঁচা আছে। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ। চিনি দিলে কিন্তু এই নাস্তার টেস্টটা অনেক ভালো আসবে। আবারও খুব ভালো করে মেখে নিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার একটা snacks. খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আর যে উপকরণগুলো দিয়ে তৈরি করলাম সেগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এত ইজি একটা রেসিপি চাইলে কিন্তু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে আপনারা শেয়ার করতে পারেন, এতে করে সবাই রেসিপিটি জানতে পারবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।